আজকে জামাইকে অদ্ভুত এক রান্না করে খাওয়ালাম, পেঁপে দিয়ে ডিম ডালের তরকারি রান্না করে খাওয়াইলাম। আর কি কি রান্না করলাম না করলাম তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি, যদিও একটু ঠান্ডা লাগছে। তো আজকের ভয়েসটা একটু ইগনোর করবেন, কারণ আজকে ঠান্ডা, এতটাই ঠান্ডা লাগছে, তার জন্য কাইন্ডলি আজকের ভয়েসটা একটু ইগনোর করবেন, একটু নয়েজও থাকতে পারে। তো আজকে বেসিক্যালি আমি আপনাদের দুপুরের রান্নাটাই শেয়ার করব। কালকে অনেক বেশি রান্না করা হয়েছিল, ফ্রিজে রেখে দিছিলাম, দেন ওগুলো সকালে খেয়ে এই তো দুপুরে রান্না করতে আসছি। আর রাতে না বাচ্চা নিয়ে প্লাস ভিডিওর কাজ করতে করতে দেখা যায় ঘুমাইতে অনেক লেট হয়ে যায়, সকাল উঠতে একটু লেট হয় বা উঠে সেরা আবার ঘুমিয়ে যেতে হয়। তো যাই হোক, এর জন্য দুপুরে রান্না করতে অনেক সময় লেট হয়ে যায়, মানে একটু দেরি হয়ে যায়। তো এই তো দেখেন দুপুরে রান্না করতে আসছি, তো একটু লেট হয়ে গেছে, এর জন্য তাড়াহুড়ো করতেছি। তো আজকে পেঁপে দিয়ে বেসিক্যালি ডিম রান্না করবো, পরে ভাবলাম যে একটু ডাউলও দিই। দেখা যায় ডিম ভুনা করলে বা একটু তরকারি রান্না করলে অল্পতেই শেষ হয়ে যায়, আর বেবি নিয়ে তো বারবার রান্না করতে আসা যায় না, তাই না? তো যাদের যাদের বেবি আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানে। বেশি করে ডিম রান্না করলে না, বিশেষ করে সিদ্ধ ডিমটা আমার খেতে ভালো লাগে না, মানে একবারে ডিম আরেকবার খেতে ভালো লাগে না। বিশেষ করে সিদ্ধ ডিমের তরকারি, সিদ্ধ ডিমের তরকারি টাটকা খেলে কিন্তু ভালো লাগে, দেখা যায় ডিমটা বাসি হলে আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, এর জন্য ভাবলাম একটু ডাউল দিত, যেইভাবে সেই কাজ। এই ডিমের তরকারিটা রান্না করার জন্য কিন্তু ডিমটাকে আমি প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি ডাউলটাকেও ভিজিয়ে রাখছিলাম, মানে 10 মিনিট আগেই ধুয়ে রাখছিলাম আর কি। তো আর পেঁপেটাও কেটে ধুয়ে দেন সিদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি হালকা লবণ দিয়ে। তো যাই হোক, এই তো দেখেন এখন বসিয়ে দিচ্ছি হালকা একটু তেল দিয়ে। এর ভিতর আমি জিরাটা নাই, সরি আজকে জিরা ছিল না, এর জন্য শুধু পেঁয়াজ দিছি। পেঁয়াজ মরিচ দিয়ে হালকা একটু মানে ভাজা ভাজা হলে, পেঁয়াজ মরিচটা হালকা ভাজা ভাজা হলে এর ভিতরে মশলা দিয়ে দেবো, হালকা পাতলা মশলা দেবো, একটু আদা বাটা, একটু রসুন বাটা আর সামান্য জিরা বাটা দিছি। তো এগুলা দিয়ে সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। মশলার পরিমাণটা খুবই কম দিছি। তো আর ডাউলটাকে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপের সাথে ডাউলগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো শেষে কিন্তু এর ভিতরে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আরেকটা চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তো ওই পানিটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিলাম, যেহেতু ডালটা সিদ্ধ হবে, পেঁপেটারও সিদ্ধ হওয়ার একটু ব্যাপার আছে, যেহেতু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আর এই তো একটা টমেটো দিয়ে দিলাম কেটে, আর সাথে ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করব। আপনারা এইভাবে কে কে ডাউল ডিম রান্না করে খেয়েছেন, that's mean এর ভিতরে পেঁপে দিয়ে আর কি, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ডাউল ডিম রান্না করা হয়েছে, বাট পেঁপে দিই নাই কখনো, তো আজকে প্রথম পেঁপে দিয়ে ট্রাই করলাম। তো মনে হলো রান্না করার পরে এইখানে কিন্তু অন্যান্য সবজি দিলেও খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু এটা শীতের টাইম, মানে শীতের সিজন, তো এই টাইমে কিন্তু শীতের অনেক সবজি বাজারে নামে, ওই সবজিগুলো দিয়েও যদি আপনারা রান্না করেন এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগবে, বিশেষ করে রুটি পরোটা দিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ডাউল ডিমের তরকারিটা হয়েই গেছে। তারপর আমি একটু বাগার দিয়ে দিয়েছিলাম, একটু জিরা নাই যেহেতু, তার জন্য ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজও দিয়েছি। ডিম ডাউলের তরকারিটা ফাইনালি কিন্তু হয়েই গেছে। তো একটা বাটিতে এই যে সুন্দর করে বেড়ে নিলাম। তো তরকারির লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।